হ্যালো হ্যালো, ওকে, চলো এখন আবার নিউ ভাবে একদম ফ্রেশ ভাবে শুরু করব। Let's start. সবাই শেয়ার করে দিও, লাইক দিয়ে দিও। দেখো আজকের ক্লাসে আমরা কি কি করব। প্রথম কথা, আজকের ক্লাসে এসটিজিটির পলিটিক্যাল সায়েন্সের হচ্ছে প্রথম ক্লাস, ফার্স্ট ক্লাস পলিটিক্যাল সায়েন্সের। আর এখানে আমরা প্রথম যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে কি ডেমোক্রেসি বা গণতন্ত্র। এই চ্যাপ্টারটা আজকে আমরা পড়বো। সিলেবাসের পলিটিক্যাল সায়েন্সের যে তোমাদের প্রথম চ্যাপ্টার যেটা ডেমোক্রেসি, এই ক্লাসের আজকে আমাদের প্রথম ক্লাস পলিটিক্যাল সায়েন্সের থিওরিও দেখবো এবং গণতন্ত্র বুঝবো, সাথে আমরা এখানে ইম্পর্টেন্ট এমসিকিউ সলভ করব। কয়টা? মোটামুটি আমরা যেগুলি দরকার পরীক্ষায় আসে এরকম এমসিকিউ পরীক্ষা আমরা সলভ করবো আজকের ক্লাসে। নেক্সট হচ্ছে কি কি করব, যে প্রথম সিলেবাসটা হচ্ছে কি ডেমোক্রেসি, ডেমোক্রেসির কনসেপ্ট বুঝবো, মিনিং বুঝবো এবং ফিচার, ডেমোক্রেসির ফিচার, এগুলি আমরা আজকের ক্লাসে দেখবো। সবকিছু ঠিক আছে? চলো এবার আমরা একটা একটা করে শুরু করি থিওরিটা। প্রথম দেখো, এখানে আমরা এটা করিয়ে নিয়েছি তো একটু মুছে ফেলি। দেখো প্রথম কথা, গণতন্ত্রের যে ধারণা বা কনসেপ্ট, এটা আমরা বুঝি একটু একটু করে। গণতন্ত্র জিনিসটা কি এবং কেন এটার দরকার, সম্পূর্ণ বিষয়টা দেখবো আমরা লাইন বাই লাইন একটা একটা বিষয় দেখবো, একদম শর্টে সম্পূর্ণটা বুঝে যাবো। প্রথম কথা মনে রাখবে যে গণতন্ত্র বা ডেমোক্রেসি, ডেমোক্রেসি যে শব্দটা এসছে গ্রিক শব্দ থেকে। কি শব্দ থেকে? মনে রাখবে গ্রিক শব্দ থেকে এই শব্দটা ডেমোক্রেসি শব্দটা এসছে। এবার এই যে গ্রিক শব্দ যে ডেমোক্রেসি, এটার যদি পার্ট পার্ট করে ভেঙে দাও তাহলে ডেমোস মানে হচ্ছে জনগণ এবং ক্রেটোস মানে হচ্ছে শাসন। তো সর্বমোট যদি আমরা পুরো ডেমোক্রেসি মানে হচ্ছে জনগণের শাসন, সোজা কথা হচ্ছে জনগণের দ্বারা জনগণের শাসন হচ্ছে ডেমোক্রেসি। কে শাসন করবে না করবে ডিসাইড করবে জনগণ। এবার সাধারণভাবে গণতন্ত্র মানে হচ্ছে জনগণ নিজের শাসককে নিজেরাই নির্বাচন করবে, অন্য কেউ নির্বাচন করবে না যে কে শাসক হবে এবং কে হবে না, নিজের শাসককে নিজে নির্বাচন করবে। এখন একটা বড় সড়ো কোয়ার্টস, ভেরি ইম্পর্টেন্ট, যেটা আব্রাহাম দিয়েছিলেন, কি বলেছিলেন যে democracy is government of the people. Democracy কি? একটা সরকার যেটা কার? পিপল, সাধারণ মানুষের, এবং বাই পিপল, এটা তৈরি করা হয় মানুষ দ্বারা, এবং ফর the people, একদম সিম্পল। ডেমোক্রেসি মানে হচ্ছে government by the people, for the people and form by the people. সরকার যে গঠন হবে মানুষ দ্বারা, সাধারণ মানুষ দ্বারা, সাধারণ জনগণ দ্বারা এবং জনগণের জন্য এবং জনগণের, হ্যাঁ, ফর the people. এটা বলেছে আব্রাহাম লিঙ্কন। এই কথাটা তোমার পরীক্ষায়ও আসে যে ডেমোক্রেসি কি। ডেমোক্রেসি হচ্ছে জনগণের জন্য, জনগণের দ্বারা এবং জনগণ দিয়েই এটা তৈরি। এটাই হচ্ছে আমার ডেমোক্রেসি, যেখানে জনগণের কথা শুনবে, রাইট? তারপর দেখো আমরা যদি এখানে দেখি যে গণতন্ত্রের অর্থটা কি, আরেকটু যদি ভালো করে যদি আমরা ডিপলি বুঝি মিনিংটা, যে রাজনৈতিক ব্যবস্থায় জনগণকে সর্বোচ্চ ক্ষমতায় বা সর্বোচ্চ ক্ষমতার উৎস ধরা হয়। জনগণ হচ্ছে সর্বোচ্চ ক্ষমতা, জনগণের কাছে সম্পূর্ণ অধিকারটা থাকবে। ভোটাধিকার দ্বারা নাগরিকরা সরকার নির্বাচন করে, সরকার কে হবে না হবে সেটা কে নির্বাচন করবে? সাধারণ জনগণ। আইনের শাসন এবং সমতার নীতি মানা হয়। দেখো, কেউ যদি বড় লোক ব্যক্তি যা খুশি করে নেক, তার জন্য যেই নীতি, একটা গরিব শ্রেণীর একটা মানুষের জন্য সেই নীতি, মানে সমতা, সেটা সবার জন্য সমান। তো আইনের শাসন এবং সমতার নীতি সর্বদা মানা হয় এবং মত প্রকাশের স্বাধীনতা, সংগঠন করা স্বাধীনতা থাকে। কোনো একটা মত যদি কোনো সাধারণ মানুষের থাকে, সেটা প্রকাশ করতে তাকে কোনো বাধা দেওয়া যাবে না এবং সংগঠন করারও স্বাধীনতা থাকে ডেমোক্রেসির মধ্যে। এখন যদি আমরা নেক্সট যদি আলোচনা করি, এখানে দেখো আমি তোমাদের জন্য একটা মক টেস্ট বানিয়েছি, ভেরি ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। মক টেস্ট দেবে, তুমি নিজেকে বুঝতে পারবে। নতুন এখন সাবজেক্ট অ্যাড হয়েছে পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স, সেইগুলোর যে প্রশ্নের একটা আইডিয়া দরকার যে পরীক্ষায় কি রকমের প্রশ্ন আসতে পারে, তোমাদের প্রিপারেশন করতে সাহায্য করবে। তো তোমরা 999 টাকায় তোমরা এই কোর্সে জয়েন করতে পারো। আর একটা এখানে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত হতে পারো, ঠিক আছে? তো এসটিজিটির যে ফুল মক টেস্ট টোটাল এখানে তোমরা 1500 ইম্পর্টেন্ট কোশ্চেনও পেয়ে যাবে, যেগুলি তোমাদের পরীক্ষায় ডাইরেক্ট আসতে পারে। তো তোমরা হোয়াটসঅ্যাপে অবশ্যই জয়েন করে যাবে, যেটা আমাদের এসটিজিটির জন্য। নেক্সট দেখো, এখানে আমরা গণতন্ত্রের বৈশিষ্ট্য নিয়ে আমরা একটু আলোচনা করি যে গণতন্ত্রের বৈশিষ্ট্যটা কি, ঠিক আছে? গণতন্ত্রের বৈশিষ্ট্য হচ্ছে জনগণের সার্বভৌমত্ব, নিয়মিত নির্বাচন, ফেয়ার এন্ড ফ্রি, সবার জন্য ফ্রি হবে এবং ফেয়ার হবে, ফেয়ার বলতে বুঝো তো, এটা কারোর কাছে ভেদাভেদ হবে না, জাতি ভেদাভেদ হবে না, সবার জন্য সমান। যেমন হিন্দু, মুসলিম, শিখ সবাই ভোট দিতে পারবে, কারোর জন্য কোনো ভেদাভেদ নেই, একই জায়গায় সবকিছু হবে, এখানে কোনো ধরনের আনফেয়ার কোনো কিছু হতে হবে না। সংখ্যাগরিষ্ঠের শাসন ও সংখ্যালঘুর অধিকার রক্ষা করা। তারপর আইনের শাসন, রুল অফ ল, মৌলিক অধিকার ও স্বাধীনতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা। তো যে কোনো কাজ করুক সরকার, যখন আমরা নির্বাচন করি যে আজকে প্রধানমন্ত্রী কে হবে এটা আমাদের দ্বারা, আজকে মুখ্যমন্ত্রী কে হবে এটা আমাদের দ্বারা, রাজ্য কে চালাবে এটা আমরা নির্বাচন করি, দেশ কে চালাবে এটাও আমরা নির্বাচন করি। এটা হচ্ছে একটা ডেমোক্রেসি কান্ট্রির নিয়ম এবং রুলস। তারপর দেখো এখানে গণতন্ত্রের প্রয়োজনীয়তা কি। প্রথম কথা এখানে দেখবে গণতন্ত্রের প্রয়োজনীয়তা হচ্ছে যে জনগণকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া, একটা জনগণের সিদ্ধান্ত, শোষণ ও স্বৈরা শাসন থেকে রক্ষা করা, সমতা ও স্বাধীনতা ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করা, রাষ্ট্রের বৈধতা ও স্থিতিশীলতা আনে। দেখো কোনো একটা রাষ্ট্রের যদি সাধারণ মানুষ যদি লিডারকে না নির্বাচন করতে পারে, তখন একজন লিডার যা খুশি করতে পারবে, ভুল টুল চিন্তা করবে না। কিন্তু আজকের দিনে যদি কোনো লিডার, কোনো প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী কিছু একটা করে, সেটা যদি জনগণের উপকারে না আসে, নেক্সট টাইম সেই লিডারকে আমরা নির্বাচন করব না, রাইট? তাহলে আজকের দিনে আমাদের কাছে সেই পাওয়ার আছে, এটা হচ্ছে ডেমোক্রেসির মেইন যে পাওয়ারটা, যে আমাদের কাছে নাগরিকদের মধ্যে রাজনৈতিক শিক্ষা ও সচেতনতা বাড়ায়। দেখো আমি লাস্ট এন্ড একটা লাস্ট পয়েন্ট আমরা বলবো গণতন্ত্রের পক্ষে যে যুক্তি, আর্গুমেন্টস ফর ডেমোক্রেসি, ঠিক আছে? এটা লাস্ট আমরা পয়েন্ট, এরপর আমরা কোশ্চেনে চলে যাব। নৈতিক যুক্তি, মানুষ স্বাধীন জন্মগ্রহণ করছে, তাই শাসনে অংশগ্রহণ করা তার অধিকার। রাজনৈতিক যুক্তি যেরকম জনগণের সমন্বিত গঠিত সরকার টেকসই হয়। সামাজিক যুক্তি যেরকম আমরা বলবো সামাজিক সমতা, তারপরে ভ্রাতৃত্ব, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। অর্থনৈতিক যুক্তি কি, ন্যায্য বন্টন, পরিকল্পনা এবং উন্নয়নের মাধ্যমে অর্থনৈতিক স্থিতিশীলতা আছে। এটা হচ্ছে argument for democracy, very important. তোমরা স্ক্রিনশট নিতে পারো, পরবর্তী সময়ে সেটা রেখে দিলে, ঠিক আছে? দেখো এখন আমরা একটা একটা করে প্রশ্ন করবো। এখানে সংক্ষেপে আমরা লিখে দিয়েছি পুরো ক্লাসের বা গণতন্ত্রের যদি আমরা সার সংক্ষেপ করি, যা যা আমরা এখন পর্যন্ত দেখলাম, ফিচার বৈশিষ্ট্য দেখলাম, ক্যারেক্টারিস্টিক দেখলাম, কেন ডেমোক্রেসি দরকার সেটা দরকার, ডেমোক্রেসি কি, কোথায় থেকে সে ডেমোক্রেসি শব্দটা এসছে, প্রত্যেকটা জিনিস আমরা বুঝলাম আজকে। এখন যদি তোমার পুরো ক্লাসের আমি একটা লাইনে বা কয়েকটা লাইনে যদি আমরা ডেসক্রাইব করি আমরা কি কি পড়েছি। গণতন্ত্রের মানে জনগণের শাসন, অর্থ জনগণের হাতে সর্বোচ্চ ক্ষমতা, এবং বৈশিষ্ট্য কি সার্বভৌমত্ব, নির্বাচন, আইনের শাসনের অধিকার, প্রয়োজন কি স্বাধীনতা, সমতা এবং স্থিতিশীলতা। যুক্তি কি নৈতিক, রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক যুক্তি, যা যা আমরা আজকের ক্লাসে বুঝলাম। এখন আমরা ইম্পর্টেন্ট কোশ্চেনের দিকে চলে যাব, ঠিক আছে? দেখো, প্রথম যে ভেরি ইম্পর্টেন্ট ফার্স্ট কোশ্চেনটা এখানে তোমাদের আছে, দেখি তোমরা আনসার করো এখানে যে ডেমোক্রেসি শব্দের উৎপত্তি হয়েছে কোথায় থেকে? তোমরা যদি প্রথম থেকে দেখে থাকো আশা করি কোশ্চেনের আনসারটা দিতে পারবে। এ বি সি ডি কি হবে আনসার বলো? ভেরি গুড, এটা এসছে, আনসার হবে এটা বি। গ্রিক শব্দ থেকে আমাদের ডেমোক্রেসি শব্দের উৎপত্তি হয়েছে। কি শব্দ থেকে? গ্রিক শব্দ থেকে, ঠিক আছে? গ্রিক শব্দ থেকে এখানে ডেমোক্রেসি শব্দটা এসেছে। আর এখানে আমি আবার লিখে দিয়েছি তোমাকে, ডেমো কারণ হচ্ছে ডেমোস হচ্ছে জনগণ আর ক্রেটোস হচ্ছে শাসন, যেটা মিলে হয় ডেমোক্রেসি। নেক্সট সেকেন্ড, এখানে বলো যে আব্রাহাম লিঙ্কন গণতন্ত্রকে কিভাবে সংজ্ঞায়িত করেছিলেন? বলো এ বি সি ডি এর মধ্যে কোনটা হবে কারেক্ট আনসার?
ফোন রাখাম রেখে দিছি।
বইনে একটু পরে ফোন করতে দে।
হ্যাঁ। তো আমরা এটা শিখেছি যে এটা কি বলে বলো, এই কোশ্চেন আনসারটা কি হবে? গণতন্ত্রের একটি মূল বৈশিষ্ট্য। হ্যাঁ, গণতন্ত্রের মূল বৈশিষ্ট্য কি বলো? সাউন্ড কমে কেমনে যাবে? বাহ, চলো, নিয়মিত এটা হবে যারা যারা সাইলাল দেব এবং রবিন দেবনাথ, তোমাদের আনসার এখানে কারেক্ট, ঠিক আছে? এটা হবে অপশন সি, নিয়মিত এবং নিরপেক্ষ নির্বাচন। নেক্সট বলো, এই কোশ্চেনের আনসারটা কি হবে?
গণতন্ত্রের প্রয়োজনীয়তা কোনটি? গণতন্ত্রের প্রয়োজনীয়তা কোনটি? আমরা বুঝিয়েছি ভালোভাবে। গণতন্ত্রের প্রয়োজনীয়তা কি হবে বলো? Very good Rohit Chakraborty. তাহলে এখানে এই কোশ্চেনের আনসারটা বলো যে গণতন্ত্রের প্রয়োজনীয়তা কি? শোষণের বজায় রাখা, স্বৈর শাসন প্রতিষ্ঠা, রাজনৈতিক শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি, না একদলীয় শাসন? ভেরি ইজি কোশ্চেন, আশা করি এই কোশ্চেনের আনসারটা সবাই জানো। সচেতনতা বৃদ্ধি। এখানে বলো নিচের কোনটি গণতন্ত্রের পক্ষে যুক্তি নয়? এটা কিন্তু পরীক্ষায় অনেকে ভুল করে, এই ওয়ার্ডটা লাস্টে মিস করে যায়, কোশ্চেন পড়তে লাগবে, ঠিক আছে? এখানে কি বলেছে যে নিচের কোনটি গণতন্ত্রের পক্ষে যুক্তি নয়? বলো গণতন্ত্রের পক্ষে যুক্তি নৈতিক, এটা কি আনসার হবে? হ্যাঁ, আজকে প্রথম ক্লাস তো আমরা কিছু ইজি কোশ্চেন নিয়েছি এবং একদম ডেমোক্রেসি রিলেটেড যেগুলো পরীক্ষায় আসে এই কোশ্চেনগুলি ফার্স্ট চ্যাপ্টারে কিন্তু তেমন কিছু নেই, ঠিক আছে? কিন্তু এখান থেকে যে কোশ্চেনগুলি হতে পারে ইম্পর্টেন্ট, যেগুলো জানা দরকার, এখান থেকে কোশ্চেনগুলি আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। আর অবশ্যই তোমরা কিন্তু সেশনটা সবার সাথে শেয়ার করবে, তোমরা যদি শেয়ার করো তাহলে আমাদের সামনে ক্লাস আনতে ভালো লাগবে। তাহলে এটা হবে নয়, যেটা এটা হচ্ছে স্বৈরতান্ত্রিক যুক্তি, ঠিক আছে? এটা হবে কি কি যুক্তি? স্বৈরতান্ত্রিক যুক্তি, ঠিক আছে? আনসার হবে অপশন সি হবে এটা কারেক্ট আনসার। নিচের কোনটি গণতন্ত্রের পক্ষে যুক্তি নয়? এটা হবে স্বৈরতান্ত্রিক যুক্তি, ঠিক আছে? তো আমরা আজকের ক্লাসটা একটা প্রথম ইন্ট্রোডাকশন ক্লাস, যেখানে কিছু প্রবলেম হয়েছে, কিছু অনেক প্রথম দিকে সাউন্ড ছিল না, তারপর আবার সাউন্ড ঠিক করে পুরোটা আমরা করলাম। তো এইভাবে তোমাদের সামনের দিনের ক্লাসগুলো নিয়ে আসবো, ইম্পর্টেন্ট কোশ্চেনও করাবো। আর সাথে তোমরা যদি চাও তোমরা এই আমাদের মক টেস্টটা জয়েন করতে পারো, যেখানে খুব স্বল্প মূল্যে আমরা রেখেছি, যেটা STGT 999 টাকা এখানে রেখেছি। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে সেখান থেকে তোমরা বুঝে যাবে কিভাবে সেই কোর্সে জয়েন করতে হয়, ঠিক আছে? তোমাদেরকে বলে দেওয়া হবে মক টেস্ট। টোটাল 1500 ইম্পর্টেন্ট কোশ্চেন, যেখানে পলিটি এবং তোমরা সবকিছু জানতে পারবে। এখানে ইকোনমিক্স, পলিটি থেকে যে কোশ্চেন আসতে পারে সেই রকম ভাবে তোমাদেরকে এখানে কোশ্চেন সেট করা হবে, ঠিক আছে? তো আজকে আমরা ক্লাসটা এখানে শেষ করব। সামনে আবার দেখা হচ্ছে একটা নতুন ক্লাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আশা করি তোমরা আমাদের মক টেস্টে জয়েন করে যাবে। তো তোমরা মক টেস্টে জয়েন করতে হলে তোমরা জাস্ট নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েন করে যায়, তোমাদেরকে ওই গ্রুপে বলে দেওয়া হবে কিভাবে তোমরা জয়েন করতে পারো। তো আজকে আমরা এখানেই ক্লাসটা শেষ করছি। জয় হিন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক সমস্যা নিয়ে আজকের ক্লাসটা আমরা শেষ করছি।